আবারও একটি বছরের অপেক্ষা। চার দিনব্যাপী আনন্দ উৎসব শেষে দেবী দুর্গা কৈলাসের পথে। সন্তানদের নিয়ে মর্ত ত্যাগ করে উমা ফিরছেন স্বামী গৃহে। ভক্তদের মন ভারাক্রান্ত হলেও এ বিদায় মেনে নেওয়া ছাড়া উপায় নেই। শহরের অলিতে গলিতে, গ্রামে গঞ্জে সর্বত্রই একই দৃশ্য। ঢাকের বাদ্য আর শঙ্খধ্বনির মাঝে ভেসে আসে বিদায়ের সুর। দেবী বিসর্জনের আগে বরণ পর্বে মাতৃমূর্তিকে প্রণাম জানাতে ছুটে আসেন মহিলারা। পান পাতা, সিঁদুর এবং উলুধ্বনিতে মণ্ডপ প্রাঙ্গণ মুখরিত। মহিলারা মেতে ওঠেন বরণ পর্বে। দেবীর চরণে অর্পিত হয় প্রণাম, কপালে লাগে সিঁদুর, হাতে ধরা পান পাতা। মাতৃবন্দনার এই আচার শেষে শুরু হয় বিদায়ের আয়োজন। সিঁদুর খেলায় এক অনন্য আবহ তৈরি হয়। মহিলারা সিঁদুর দিয়ে একে অপরকে রাঙিয়ে তোলেন। লাল সিঁদুরে রঙিন হয়ে ওঠে মুখ, শাড়ি আর পরিবেশ। আনন্দের মাঝে লুকিয়ে থাকে অশ্রু, বিদায়ের ব্যথা। সিঁদুর খেলে উমাকে বিদায় জানালেন চক্রবেড়িয়া সার্বজনীনের সদস্যরাও। আশিতম বর্ষে তাদের থিম ছিল প্রথা। জীবন্ত দেবী আর অন্ধ কুপ্রথার সংঘাতে সমাজের সামনে কঠিন প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন তারা। পুজোর অন্যতম উদ্যোক্তা অসীম বোস জানান, মণ্ডপ জুড়ে প্রতিধ্বনিত হচ্ছে প্রথাগত বন্ধন থেকে মুক্তির বার্তা। বিশেষ করে অনার কিলিংয়ের মতো ভয়াবহ প্রথার বিরুদ্ধে সরব হওয়ার ডাক দিয়েছিলেন তারা।
মা আসছেন মা আসছেন এক রকমের অনুভূতি, মা চলে যাচ্ছেন যখন যখন সেটাকে আমরা উপলব্ধি করি তখন কষ্ট হয়। অনেক দিনের একটা মা আসার তার যে অনুভূতি, সেটা মাকে কিভাবে আমরা রাখবো, কিভাবে সাজাবো, সেটা একটা অত্যন্ত পজিটিভ দিক। তাও আমাদের চিরাচরিত প্রথা হিসেবে মায়ের আমরা নিরঞ্জন, আমাদের বিসর্জন হয় গঙ্গায়, মা আবার পরের বারের জন্য মা আবার ফিরে আসবেন। যদিও বিসর্জন কথাটার অর্থ যে সম্পূর্ণরূপে সে আর ফিরে আসে না, কিন্তু এই ক্ষেত্রে আমাদের প্রথা হচ্ছে মা কিন্তু প্রতি বছরই ফিরে আসেন আবার নিজের বাপের বাড়িতে সমগ্র পরিবারকে নিয়ে। আমাদের এবছরের ভাবনা ছিল খানিকটা এই বিসর্জন ব্যাপারটা। থিমের নাম প্রথা। যিনি পরিকল্পনা করেছিলেন তার নাম রিন্টু দাস। একটা সম্পূর্ণ বার্তা নিয়ে মানুষের কাছে আমাদের এই এবছরের উপস্থাপনা, যেখানে অনার কিলিং নিয়ে কাজ রিন্টু করেছে। এখনও পর্যন্ত সতীদাহ চলে গেছে, সতীদাহ প্রথা উঠে গেছে, কিন্তু তবুও এই অনার কিলিংটা কিন্তু এখনও রয়ে গেছে। অনার কিলিংটা দেখলে উত্তরাখণ্ড, হরিয়ানা, রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার বহু জায়গায় এখনও দেখা যায় যে জাতপাত নিয়ে একটা প্রেম ভালোবাসা করে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, কিন্তু তারপরেই সেটা কোনো ক্ষেত্রে হয়তো জাতপাতের নাম করে বা ডাউরির নাম করে বা বিভিন্ন ধরনের জিনিসটাকে সামনে রেখে মেয়েটাকে আলটিমেটলি কিন্তু মৃত্যুবরণ করতে হচ্ছে। সেটাই, এই কুপ্রথাটা বন্ধ হোক, এটাই আমাদের চক্রবেড়িয়া সার্বজনীনের আশিতম বর্ষের বার্তা ছিল।
Bureau report, channel ten.